বিশ্বের অন্যতম সুন্দর চিত্রকর্ম একটি জাদুঘরে প্রদর্শিত হয়েছিল। অনেক লোক জাদুঘরে এসে সে চিত্রকর্মটি দেখতে এসেছিল এবং এর সাথে ছবি তুলেছিল। পরের দিন চিত্রকর্মটি জাদুঘর থেকে নিখোঁজ হয়ে গেল। জাদুঘরের মালিক চুরির তদন্তের জন্য গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। তিনি মেহুলকে জানান যে রাতে তিনজন নিরাপত্তা প্রহরী পোস্ট করা হয়েছিল তাদের মধ্যে একটি এটি ছিনিয়ে নিতে পারে। মেহুল তিন রক্ষীর বাড়িগুলি ঘুরে দেখেন। গার্ড 1, আমাকে জাদুঘরের বাইরে গেটে পোস্ট করা হয়েছিল এবং কেবল একবার বন্ধুর সাথে কথা বলতে গিয়েছিলাম। গার্ড 2, আমাকে জাদুঘরের ভিতরে পোস্ট করা হয়েছিল, তবে ডাকাতি সম্পর্কে আমার কোনো ধারণা নেই। গার্ড 3, আমাকে জাদুঘরের বাইরে গেটে পোস্ট করা হয়েছিল এবং একবার ওয়াশরুমে যেতে গিয়েছিলাম। আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন? গার্ড 1, গার্ড 2, গার্ড 3। গার্ড 3-এর বাড়ির পেন্টিংয়ের ছবিটি জাদুঘর থেকে নয়, তার নিজের বাড়ি থেকে। তিনি চোর।
गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।